এই কি করছিস জল ফেলে? এ মামু, এই কি করছো? মুরগির খেতে লাগবে। কি করছো ঘর থেকে? ঘর না, এটা মনে হচ্ছে সেই মুরগির পোল্ট্রি ফার্ম মারা।
তো গাইস আমরা ধুলো বালি মেখে একদম কি বলবো ভূত হয়ে গেছে, হাতে সব ধুলো বালি লেগে আছে। আর এর গায়ে দেখো গাইস, এর গায়ে দেখো দুজন ধুলো মাখামাখি খেলেছি, শুধু
লেবু খাচ্ছিস তো? আমরা পেলওয়ান, পেলওয়ান আমরা
শুধু ধুলো মাখামাখি খেলেছি।
ভারতের পেলওয়ান, গুদ মেরে দেবো।
আর সব বার হয় না ঘর থেকে, ওই যে সব ঘরে ঢুকে আছে। হোলি খেলবো তা বার হয় না, কি বলা যাবে,
তুই পেলওয়ান আছে এখন বাইরে দেখো সব চ্যাপটা মুখটা ঘরে।
কেউ আর বার হয় না বাড়ির থেকে। চ চলে আয়, আমাদের হোলি খেলার জায়গাটায় চলে যাই। তো আমরা হোলি খেলছিলাম এই যে জায়গাটায়, হোলি মানে মাখামাখি। আর এইখানে হচ্ছে কি সিমেন্ট আছে, এই যে সিমেন্টটা লাগালে হচ্ছে কি ওইসব বিয়া দেখা যাচ্ছে তো। হ্যাঁ এই যে সিমেন্ট, এটা লাগালে হচ্ছে কি দাগ থেকে যাবে চান করার পরেও। তো এই সিমেন্টটা নিয়ে এসেছি। আর এদিকে ধুলো আছে, নিচে ধুলো টুলো মেখে একদম ভূত। আর মালিকেরা তাই বলছিল কি করছিস তোরা? আর এদিকে একজন বসে আছে, এর মাখাচ্ছিল, বলে অ্যালার্জি অ্যালার্জি অ্যালার্জি। তো আরো আসুক তারপরে দেখাচ্ছি, যদি মাখাই তো তাহলে দেখাবো। আর হ্যাঁ মাখাতে ঢুকে গেছে গাইস, এদিকে মাখাতে ঢুকে গেছে।
ও ডিমের পা বাঁচছে তো।
আর গাইস উঠে দেখেছি কি করে দেখি এখন
তো দেবা
উঠবে বলে মনে হয় না।
ও দেখতে কি কি দিচ্ছে, যেমন কলা সব চালাচ্ছে না বাড়ি।
আর তুমি কিছু বলতে চান?
তোমরা বলতেছে আমরা এখন খেলা করা হয়ে যাচ্ছে, মোটামুটি দেখি দুটো প্লেয়ার আছে ভেতরে,
কোন দুটো? এই একটা আর ওই এইদিকে একটা।
ওই দুই নোংরা চুরি, নোংরা প্লেয়ার ভয়ে লুকিয়ে গেছে কোনায়, ঘরের কোনায় চলে গেছে। বাঁচাও বাঁচাও বলে।
বাঁচাও বাঁচাও করতে যা, শুধু ছুট মারতেছে এদিক ওদিক। প্রথমে বাইরের দিকে ছুট মারছিল, এখন বলে আমরা বলে ঘরে। তারপর দেখি না আমাদের এই যে কাঁথা কম্বল নিয়ে, এই কাঁথা কম্বল নিয়ে আবদার হচ্ছে, তাহলে কি মাখানো যায়? তোমরাই বলো মাখানো যায়? কে ধুবে এইসব কাঁথা কম্বল? তাই
চ চ চরে বাদ।
দাঁড়া 2 মিনিট গাইস, জাস্ট মিনিট। তারপরে কি বলছি না এখন। তো আমাদের এখানে রান্না বান্না চলছে, দেখতেই পাচ্ছ। আরে শুধু সয়াবিন খেয়ে বেড়াচ্ছে, এই যে নাই মাটি শুধু সয়াবিন খেয়ে বেড়াচ্ছে, এই যে পালের বডি, আমাদের বডি গুলো দেখেছি, আমার আর বডি টডি নেই। কি রে? হ্যাঁ, আমাদের বডি টডি নেই, সিম্পল, একদম সিম্পল, যাকে বলা হয় ফ্যামিলি প্যাক, আমাদের ফ্যামিলি প্যাক। দাঁড়াও দেখি কি হয়।
বাইরে তো
কলি
তোমার সামনে কাজ করবো না বলবে,
রাতে সে না নিয়ে আসলে কত দিন পরে।
শান্তি মানতি এই কি করছিস জল ফেলে? এ মামু কি করছো? মুরগির ফেলছি না, কি করছো? ঘর না, এটা মনে হচ্ছে সেই মুরগির পোল্ট্রি ফার্ম না?
কই কই তো বাইরে হেভি কুলকুল ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এদিকে গাড়ি প্রায় লোড হয়ে গেছে, এই যে এখনো দু লাইন পড়বে, লোডটা করে নি।